আজ শনিবার 24শে আশ্বিন 2025 সালের 11ই অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। যদি এটি অতিরিক্ত কঠিন বলে মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। শনি মহারাজ তিনি কিন্তু কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। যেমন কর্ম করবেন ঠিক তেমন ফলই কিন্তু তিনি প্রদান করবেন। আর অবশ্যই শনি মহারাজের প্রতিকার স্বরূপ আপনারা যদি নীলা পাথর বা কোনো জেমস্টোন শিকড় বাকড় পরেন, তাবিজ কবচ পরেন, এগুলি কিন্তু কাজ দেবে না। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না। বর্তমানে কিন্তু শনি বক্রী আছে, তিনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। 28শে নভেম্বর কিন্তু শনি মহারাজ তিনি কিন্তু মার্গী হবেন। তাহলে শনি বর্তমানে বক্রী আছেন যেহেতু, ভালো ফলাফল যদি পেতে চান তাহলে অবশ্যই লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠদের সম্মান আপনারা জ্ঞাপন করুন। আজ অবশ্যই সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, ধর্মপ্রাণ, কর্মপ্রাণ এবং মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে বিরত থাকুন। দেখবেন এই শনি মহারাজই আপনাদেরকে অফুরন্ত সাফল্য লাভে মহিমান্বিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে যেমন আপনারা উন্নতি অনুভব করবেন, এর জন্য কিন্তু আপনাদের অবশ্যই দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করা উচিত। অবশ্যই আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি অবশ্যই ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যারা বিবাহিত তারা পরিবারে বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার জন্য অতিরিক্ত অর্থ কিন্তু ব্যয় করতেই পারেন। আজ আপনারা অবশ্যই বিশেষ কোনো এক বন্ধু দেখবেন আপনার চোখের জল মুছিয়ে দেবে। আজ অবসরকালীন সময়ে আকর্ষণীয় ম্যাগজিন, সাহিত্য, লিটারেচার পড়ে কাটাতে পারেন অথবা মনের পছন্দসই গান শুনে কাটাতে পারেন। মানসিক প্রফুল্লতা আজ আপনারা অর্জন করবেন। কাছের মানুষটিকে একটি সারপ্রাইজ দেওয়ার জন্য ভালো কোনো রেসিপি কিন্তু আপনারা বানাতেই পারেন। সারাটা দিনের ক্লান্তি এর ফলে আপনার দূর হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে হ্যাঁ, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।